Good morning. আর সকাল সকাল ব্লগ শুরু করেছি। আমার রান্না বান্না হয়ে গেছে। রাইমাকে এখন ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করাচ্ছি। এই যে ব্রেকফাস্ট নিয়ে বসেছি, এখন এক ঘন্টা লাগবে ওকে খাওয়াতে। আর এদিকে প্রচণ্ড মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি নামবে, এখনও বৃষ্টি নামেনি। এই সকাল থেকে মেঘ মেঘ করছে। জামা কাপড় কেচে মেলে এসেছি, দেখি কতটা শুকোয়। মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই নামবে। এই দেখুন, বলতে বলতে বৃষ্টি নেমে গেছে, ঝমঝম করে দেখুন বৃষ্টি পড়ছে। বুঝতে পারছেন? আমি বোঝা ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি চেষ্টা করছি যে যেন বোঝা যায়। এদের আবার ছাদে এখনও জামা কাপড় মেলা আছে। এই জাস্ট বৃষ্টিটা নামলো। আর এই এখন বাজছে এগারোটা। এই বাচ্চা মেয়েটা পাশেই থাকে আমাদের। ও আজকে এসেছে রাইমার সঙ্গে খেলা করতে। প্রায় দশটা পনেরো কুড়িতেই রাইমার সঙ্গে খেলা করতে চলে এসেছে। গান বাজছে আর ওরা নাচ করছে।
ওখানে দিয়ে দাঁড়াতে বলেছি।
কে দাঁড়াবে?
তুমি।
আচ্ছা, আমি দাঁড়িয়ে আছি তো, আমি দাঁড়িয়ে আছি তো, একটু দাঁড়িয়ে থাকলাম বা বসে থাকলাম।
তোর সাথে খেলতে এসেছি তো।
আমার সাথে খেলতে এসেছো?
হ্যাঁ।
তারপরে?
তারপরে তোর সাথে মা বলল তোর সাথে খেলতে।
আচ্ছা।
তোদের বাড়িতে এসেছি।
আচ্ছা।
তোর বাবা বলল।
হ্যাঁ বললো।
মা তোর সাথে খেলতে।
আচ্ছা, আর তুমি কি সেজেছো আজকে?
তুমি আজকে মা, আজকে আমার বাবা সবাই বানিয়ে দিয়েছে আমাকে।
তোমাকে সুপার হিরো বানিয়ে দিয়েছে?
হুম।
আচ্ছা, তুমি সুপার হিরোকে চেনো?
হুম।
বাপরে বাপরে, কি দেখে বুঝবো তুমি সুপার হিরো?
আমি গোপাল এখন গান চালা মনে দেখছি।
আচ্ছা, তুমি সুপার হিরো হয়েছো, কি নিয়েছো পিঠে?
পেরে একটা সবাইও জামা নিয়েছি।
সুপার হিরোর জামা কই দেখি আবার দেখাও, পিছনে ঘোরো দেখ।
এটা
ও আচ্ছা, এটা সুপার হিরোর জামা হয়েছে। আচ্ছা, বাবা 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 বাবা, সুপার হিরো একদম।
তোর সাথে খেলতে এসেছি তো।
আচ্ছা, খেলা করো তাহলে। কি কি খেলা করবে বলো?
টিটেন মেকিং।
হ্যাঁ, ইকির মিকির?
টিটেন মেকিং। হ্যাঁ।
ইকির মিকির খেলা করবে আমার সাথে? গোনো, ইকির মিকির গোনো।
তুই হাতটা এখানে দাও।
আচ্ছা,
টিকেন মেকিং।
ইকির মিকির দিয়ে এরকম গুলো গুলো করে দিলে হয়ে গেল।
টিকেন মেকিং। এটা ওকে বাঁচিয়ে মা, এখন এটা গান চালাও।
গান গান শুনবে?
হ্যাঁ।
কি গান শুনবে?
কপাল হাতে।
গোপাল ভাঁড়ের গান?
হ্যাঁ।
ওরে বাপরে। আচ্ছা, গোপাল ভাঁড়, এই তো গোপাল ভাঁড় চলছে, দেখো তুমি গোপাল ভাঁড়।
এ দেখো।
এই তো গোপাল ভাঁড় হচ্ছে। আওয়াজ হচ্ছে না?
না।
আওয়াজটা দিতে হবে?
হ্যাঁ।
আচ্ছা, সাউন্ড দিতে হবে মানে। বেশ না, সাউন্ড দিলাম।
আমি চালাতে পাই।
বেলগাছ।
খুব ভালো লাগছে, থাক না। কেন চুলটা খুলে দেবে কেন?
না মনে আজকে বাদে
হুম, হ্যাঁ, তোমার বার্থডে? তোমার বার্থডে আজ নয়, আর কিছুদিন পরে।
শুনে পরে কেন
হুম, কেন? এবার কিছুদিন পরে তোমার জন্ম হয়েছিল, তো আমি কি করবো বলো মা?
তারপর
হুম, তুমি কি করছো? বাটিটা নিয়ে কি করছো গো? এই দুধ খাচ্ছ? হুম, দেখি আমাদেরকে একটু তাকাও। এটা কি করছো?
মামি বাবু এবার
তাই? বাবু তুই মুখটা বেঁধেছিস কেন? কেন বেঁধেছিস বল?
কাকা কাকা
তোকে আমি যেন খাওয়াতে না পারি?
হুম
হ্যাঁ, আচ্ছা খোলো তো, তোকে তোমাকে খাওয়াবো, খোলো মুখ খোলো, দেখি দেখি মুখটা খোলো। ওরে বাবারে, মুখটা বাঁধছে যেন না খাওয়াতে পারি, এবার এখন খুললো তাও। এসো বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো।
সেটা হলো কাছুতে
তোমাকে ছেড়ে দেবো?
কাছুতে এটা
আচ্ছা এখানে বসো, শুনছি, বসো শুনছি।
না
হুম,
আছে
ছেঁড়া আছে?
হ্যাঁ আছে।
তাই? কি হবে তাহলে? ছেড়ে ছেঁড়াটা কি হবে তাহলে?
সে আমার সে তোমার পাগল হয়ে যেতে।
ও পাগল বলবো ছেড়ে থাকলে? ছেড়ে থাকলে পাগল হয়?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা,
ছেলেটা মাছ আমাকে ছেড়ে দিচ্ছে।
জামাটা ছিঁড়ে গেছে?
হ্যাঁ এই দেখো,
তাহলে তুমি কি জামা ছেঁড়া কে পরে?
এটা জামা, এটা জামা
ছেঁড়া জামা কে পরে? ছেড়ে নি জামা?
হ্যাঁ না, আমি বানাম না, পাগল না, না আমি জামাটা ভয় আছে, ওটা তোমাকে বোকা বানাচ্ছিলাম বানাঙ্গা।
তুমি পাগল না? ও পাগলরা ছেঁড়া জামা পরে? আমাকে বোকা বানাচ্ছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমাকে বোকা বানাচ্ছে।
দাদা। আমি সব সাথে বলতে দেখো।
সব সত্যি বলছো? মা ছেঁড়া, তাহলে কি হবে? কি হবে গো? হুম,
ওটা এটা এটা বাবা ছিল।
ও আচ্ছা আচ্ছা, সুতো এগুলো। এই ঘুম থেকে উঠলাম, এখন সকাল সাতটা বাজছে। ঘুম থেকে উঠেই দেখছি আর ঝলমলে রোদ। বাপরে, প্রতিদিনই মেঘ মেঘ দেখে অস্থির হয়ে গেছি। আর আজকে রান্না করতে করতে আর ভিডিও করা হয়নি, ভিডিও করবো ভেবেছিলাম, করা হয়নি। এই মাছ সর্ষে দিয়ে মাছের ঝাল রান্না করেছি আর এই মোচা রান্না করেছি। চলুন, রান্না হয়ে গেছে আমার। এই আগের দিনে ভিডিও করার পর প্রায় দুদিন আর ভিডিও করা হয়নি। এই আজকে ভিডিও করছি। এই সকালে আজকে যে রোদ ঝলমলে করলো বা মাছ রান্না করেছি, সবই এগুলো আজকের ভিডিও। তো এই ভিডিও করবো ভিডিও করবো করে করা হয়নি। তো আগের দিনে সব ভিডিও আমি যা যা করেছিলাম দেখলাম মোটামুটি সাত মিনিট হচ্ছে না। তো আজকে রান্নার ভালো, আজকে একটা নতুন ভিডিও করব, তো সেটার হলো না। তো রান্না বান্না, সকালে রোদ উঠেছে সেই সব ভিডিও দিলাম, সেই সব দিয়েও আমার মোটামুটি আট মিনিটের ভিডিও হলো না। তাই ভাবলাম যে একটুখানি সাত মিনিট আঠেরো সেকেন্ডের হলো, তো ভাবলাম আর একটুখানি এক মিনিটের ভিডিও করে দিয়ে দিই, তাহলে আজকে ব্লগটা হয়ে যাবে। আর তারপরে এই এখন সাড়ে বারোটা বাজছে, রাইমাকে এই খাওয়াবো। এই রাইমাকে খাওয়ানো থেকে আবার নতুন একটা ব্লগ শুরু করবো, যেটা কালকে দেবো। তো চলুন আজকে ভিডিও এখান পর্যন্ত রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।